হাফেজ নগর দরবার শরীফের ১৮ মাঘ ১লা ফেব্রুয়ারি সৈয়দ ফজলুর রহমান কদ্দাজিল্লাহুল আজিজের হাফেজ নগরী মাইজভান্ডারী এর ৯২তম মহান ওরস শরীফ উপলক্ষে সংবাদ সম্মেলন। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া হাফেজ নগর দরবার শরীফের আগামী ১৮ মাঘ ১লা ফেব্রুয়ারি হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফজলুর রহমান কদ্দাজিল্লাহুল আজিজের হাফেজ নগরী মাইজভান্ডারী এর ৯২তম পবিত্র মহান ওরস শরীফ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি বিকেলে উপজেলার সাতবাড়িয়া হাফেজ নগর দরবার শরীফের রহমানিয়া মাবুদিয়া সুন্নিয়া মাদ্রাসার সেমিনার হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওরস উপলক্ষে বিভিন্ন মঞ্জিলে ইতিমধ্যে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। পবিত্র মহান ওরস শরীফ উপলক্ষে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাতবাড়িয়া হাফেজ নগর দরবার শরীফের গাউসিয়া মাবুদ মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ মুফতি আশেকুর রহমান হাফেজ নগরী মাইজভান্ডারী। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাতবাড়িয়া হাফেজ নগর দরবার শরীফের আগামী ১৮ মাঘ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফজলুর রহমান কদ্দাজিল্লাহুল আজিজের হাফেজ নগরী মাইজভান্ডারী এর ৯২তম পবিত্র মহান ওরস শরীফে ১লা ফেব্রুয়ারি মঙ্গলবার দিনব্যাপী গাউসিয়া মাবুদ মঞ্জিলের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হবে। বাদ ফজর খতমে কোরআন, সকাল ১০টায় খতমে বোখারির মাধ্যমে ওরস শরীফের আনুষ্ঠানিকতা শুরু হবে। বাদে মাগরিব থেকে বিশিষ্ট আলেমে দ্বীনের আলোচনা, মিলাদ মাহফিল, বাদে মাগরিব থেকে বিশিষ্ট আলেমে দ্বীনের আলোচনা, মিলাদ মাহফিল ও রাত ১১টায় আখেরি মোনাজাতের মাধ্যমে সেমা ও কাওয়ালি মাহফিল অনুষ্ঠিত হবে। জোহরের নামাজের পর ও রাত ১২টায় গাউসিয়া মাবুদ মঞ্জিলের শাহী ময়দানে উন্মুক্ত তবরুক বিতরণ করা হবে। মিলাদ মাহফিল ও আখেরি মোনাজাত পরিচালনা করবেন সাতবাড়িয়া হাফেজ নগর দরবার শরীফের গাউসিয়া মাবুদ মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ মুফতি আশেকুর রহমান হাফেজ নগরী মাইজভান্ডারী। এতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন দরবার কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নিয়াজুর রহমান নিয়াজ, নরসিংদী জেলা কমিটির উপদেষ্টা হাজী কামাল ভান্ডারী, আশেকানে হাফেজ নগরী মাইজভান্ডারী কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক আব্দুল মান্নান জিপু, সাংগঠনিক সম্পাদক সাইদ আল শাহরি রুবেল প্রমুখ সহ উপজেলার কর্মরত বিভিন্ন সাংবাদিকবৃন্দ।
পরবর্তীতে আমাদের ইসলামের শিক্ষার, কোরআনের শিক্ষার, হাদিসের শিক্ষার ব্যবস্থাপনা রয়েছে এবং ফ্রি চিকিৎসার ব্যবস্থাপনা রয়েছে। দিনের প্রতি এবং আহলে সুন্নত ওয়াল জামাত আকীদার প্রতি প্রয়োজনীয়তা এবং এটার উপর নিজেকে অটল রাখা, এটার বিষয়ে বিভিন্ন বিষয়ে আমাদের বিভিন্ন সভা, সেমিনার, আলোচনা এটা আমাদের প্রায় রাত ১১টা পর্যন্ত এটার দরস চলবে, কোরআন হাদিসের দরস চলবে, আলোচনা চলবে, ওয়াজ মাহফিল চলবে এবং দরবারে আগত সমস্ত আশেকান, ভক্ত, মুরিদান, জাকেরান সকলের জন্য আমাদের এই হাফেজনগর দরবার শরীফে গাউসিয়া মাহবুব মঞ্জিলের পক্ষ থেকে উন্মুক্ত তবারক বিতরণের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। তো একজন আল্লাহর ওলির দরবারে আমরা কেন আসি, কেন আসতে হয়, কেন আসব, এটার প্রয়োজনীয়তা কি, সেটা সেই দরবারে না গেলে কোনোদিন বোঝা সম্ভব নয়। যে সময় বর্তমানে বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন পীরের ভেষ ধরে, বিভিন্ন তরিকার ভেষ ধরে নোংরামি চলছে, সেখানে বিভিন্ন রকমের অসামাজিক এবং ইসলাম বিরোধী কার্যকর্ম চলছে, চলমান, সেটাকে কেন্দ্র করে বিশ্ববাসী সব দরবারগুলোকে যখন মিশিয়ে ফেলা হচ্ছে, সব দরবারগুলি সম্পর্কে যখন বাজে মন্তব্য চলমান, এমন সময় আমি বলতে চাই সঠিক দরবারগুলিতে মানুষের আসাটা একান্ত প্রয়োজন। বিশেষ করে ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীনে মিল্লাত হযরত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওনার দেওয়ান হাদিস শরীফের মধ্যে বাংলাদেশের যে সমস্ত হক্কানি আল্লাহর ওলিরা আছেন, এই আল্লাহর ওলিদের সন্ধান দেওয়ান হাদিস শরীফের মধ্যে উনি নিজেই লিপিবদ্ধ করছেন। তার মধ্যে এই হাফেজনগর দরবার শরীফ হলো একটা। তা আমি বলবো সঠিক যে দরবারগুলি, সেই দরবারগুলিতে আপনারা আসেন, সেখানে দেখেন, সেখানে ইসলামিক কার্যক্রম হয়, সেখানে মানুষকে আল্লাহ, আল্লাহ রসুলের দিকে মানুষকে ঝুঁকিয়ে দেওয়া হয়, সেখানে মানুষকে কোরআন এবং হাদিসের দরস দেওয়া হয় এবং মানুষের দিলের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা প্রতিষ্ঠা করা হয়, মানুষকে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা হয়। সুতরাং আমি দেশবাসীর কাছে আহ্বান করব, এই চন্দনাইশ সাতবাড়ি হাফেজনগর দরবার শরীফে আমার দাদা জান কেবলা হাফেজ কারি সুফি সৈয়দ মাওলানা ফজলুর রহমান হুজুর কেবলার ৯২তম ওরস শরীফে আপনারা আসেন। আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে দাওয়াত প্রদান করছি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, মঙ্গল কামনা করছি এবং বিশেষ করে যারা সাংবাদিক ভাইয়েরা আজকে নিজের ইচ্ছায় মহব্বত করে আল্লাহর ওলির প্রেমের নিদর্শন দেখাতে এই দরবারে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের প্রতি মোবারকবাদ এবং আপনাদের মঙ্গল কামনা করছি এবং আপনাদেরকে সহ আমি মহান পবিত্র ওরস শরীফের মধ্যে দাওয়াত প্রদান করছি। আপনারা আসবেন এবং দেশবাসীর কাছে সঠিক আল্লাহর ওলিদের মেসেজগুলি পৌঁছে দিবেন।